বিরূপ আবহাওয়ার কারণে এ বছর আমের উৎপাদন অনেক কম। যে পরিমাণ আম উৎপাদন হয়েছে সে আম বিক্রি করে খরচ উঠানো নিয়ে শঙ্কায় চাষিরা। এরপর মরার উপর খাড়ার ঘা। আম চাষিরা জিম্মি হয়ে পড়েছেন আড়তদের কাছে। আমবাজার ঘুরে দেখা গেছে, চাষিদের অনেকটা জিম্মি করেই পঞ্চাশ থেকে বাহান্ন কেজিতে এক মণ ধরে আম কিনছেন আড়তদাররা। বাড়তি ওজনে আম বিক্রিতে অপারগতা প্রকাশ করলে চাষিদের সঙ্গে বাজে আচরণেরও অভিযোগ উঠেছে। এমনকি শুধু বাহান্ন কেজিতে নয়, মণে আরও দু থেকে একটি আম বেশি নেওয়া হয়। এতে এক মণে অন্তত বারো থেকে পনেরো কেজির বেশি নিচ্ছেন আড়তদাররা। এই চিত্র চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় অবস্থিত দেশের বৃহত্তম আমবাজার কানসাটের। শুধু এই বাজারেই নয়, জেলায় রহনপুর ভোলাহাটের চিত্র একই রকম। এতে ক্ষোভ প্রকাশ করেছেন চাষিরা।
আমাদের শুধু কানসাট না, এখানে ভোলাহাট, রহনপুর, এমনকি দেশের বিভিন্ন জায়গাতেই এই চাঁদাবাজিটা চলছে। এটা এক প্রকারের চাঁদাবাজি, কারণ আমরা পঁয়তাল্লিশ কেজি দিব, এটা পাঁচ কেজি বা চার কেজি এটা দিব, এটা কাঁচামাল, কিন্তু অতিরিক্ত যেটা নিচ্ছে এটা চাঁদাবাজি। আমরা যদি না দিই আমাদের আম ফেলে দিচ্ছে, আমাদের সাথে হুমকি দিচ্ছে, বিভিন্ন রকমের সমস্যা এখানে।
পনেরো সালের পর থেকে আমরা দেখে আসছি প্রতি বছরই এটা চল্লিশ কেজির পরিবর্তে পঁয়তাল্লিশ কেজি যেখানে দিতাম সেখানে এখন আসছে বাউন্ন থেকে চুয়ান্ন কেজি, এক মণ এটাকে ধরা হয়। তো আমরা যারা উৎপাদনকারী এবং চাষি আছি, যদি এই ধরনের আমাদেরকে আড়তদার থেকে আরম্ভ করে যারা এভাবে আম কিনছে তারা যদি এভাবে শোষণ করে, তাহলে চাষিরা তো সর্ব মানে সর্বস্ব যা কিছু আছে সব কিছুই তো তারা হারিয়ে ফেলবে।
বিভিন্নজন বিভিন্নভাবে নিচ্ছে, চুয়ান্ন থেকে ষাট পর্যন্ত নিচ্ছে। অ্যাকচুয়ালি এই ধরনের যে সিন্ডিকেট, এই সিন্ডিকেটটা যদি না ভাঙা যায় তাহলে আম চাষি যারা আছেন তারা আম চাষ করতে নিরুৎসাহিত হবেন। কারণ আমের বাজার মূল্য গত বছরে অনেক কম ছিল, এবছরে আম অনেক কম, যার তুলনায় হয়তো একটু দামটা বেশি।
ওজনের বিষয়টি নিয়ে ঝামেলা হচ্ছে জানিয়ে কানসাট আম আড়তদার ব্যবসায়ী সমবায় সমিতির এই নেতা জানালেন, এটি নিয়ে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কথাবার্তা চলছে।
কাঁচামাল পচনশীলের ক্ষেত্রে এটা পঁয়তাল্লিশে মন অর্থাৎ পাঁচ কেজি আম ঢলতা দেওয়া হতো, সে ওজনটা বৃদ্ধি বৃদ্ধি কমে এখন চলে এসেছে পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন পর্যন্ত। এটা নিয়ে আমরা জটিলতা রয়েছি। আমরা প্রশাসনকে হস্তক্ষেপ করেছিলাম এবং গত এ মাসের দুইতে দুই ছয় ইংরেজি আমাদের ইউএনও মহোদয়ের উদ্দেশ্যে একটি মিটিং হয় এবং সেই মিটিংয়ে সব ধরনের আলোচনা হয় এবং ওজনটার ক্ষেত্রে আটচল্লিশে মণ করা হয় এবং সে সেটা ওজন করা হয় সব বাজারের ক্ষেত্রে, কিন্তু এটার আজ অবধি আমরা বাস্তবায়ন পাইনি। আমাদের একটাই দাবি প্রশাসনের কাছে, আপনারা হস্তক্ষেপ করুন এবং এটাকে বাস্তবায়ন করার চেষ্টা করুন।
এদিকে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কথা বলে ওজনের বিষয়টি সমাধানের চেষ্টা চলছে বলে জানিয়েছেন উপজেলা প্রশাসনের এই কর্মকর্তা।
আমরা চেষ্টা করছি স্থানীয়ভাবে যাতে আমের বাজারও ঠিক থাকে, একই সাথে আমাদের আম চাষি কৃষকরা যাতে ক্ষতিগ্রস্ত না হয়, একটি সহনশীল যে ওজন অর্থাৎ চল্লিশ কেজিতেই আসলে মন হবে এটি তো আমরা ধরে নিই। তারপরে অনেক জায়গায় এই বিষয়ে ব্যত্যয় ঘটছে। আমরা ইজারাদারদের সাথে বারবার কথা বলছি, সংশ্লিষ্ট যারা আছেন তাদেরকে নিয়েও বিভিন্ন সভার মাধ্যমে তাদেরকে সেন্সিটাইজ করে আমাদের যে ঐতিহ্যবাহী আমের বাজার, বিশেষ করে কানসাট হাট, আমরা সেটিও চলমান রাখার চেষ্টা করছি এবং একই সাথে চাষি এবং যারা বাগান মালিক তাদের স্বার্থও রক্ষা করার চেষ্টা করছি।
অচিরেই এই সিন্ডিকেটের বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা গ্রহণ করবে, এমনটাই প্রত্যাশা আম চাষি ও আম উদ্যোক্তাদের। Bijoy T V news desk.